যখন বাবান সোনা পেটে ছিল আমি তো সাড়ে আটটা নটা সাড়ে নটাতেও ঘুম থেকে উঠেছি, কিন্তু এখন বিশ্বাস করো যদি একটু বেলা করে শুয়ে থাকি আমার যে কী অবস্থাটা হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকে ঘুম থেকে উঠেই মায়ের ওপরে গেছে মাথাটা গরম হয়ে। মা আমাকে তো ডাকেইনি। আসলে মায়েরও দোষ বলবো না, কেন জানো তো, কালকে বাবান আবার একটু জ্বালিয়েছিল, মানে আগের দিন তো সুন্দর ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কালকে আবার একটু জ্বালিয়েছিল। তো ওই আড়াইটে নাগাদ একবার উঠেছে, তারপরে আর ঘুমায়নি। সাড়ে পাঁচটার সময় অনেক কষ্টে চেপে চুপে আমার কাছে বিছানায় শুয়েছি। তো সেই কারণে মা দেখেছে রাত্রিবেলায় তো আমি জেগেই ছিলাম, তো সেই কারণে মা সকালে ডাকেনি। এখন বাজে যেন কটা, নটা পনেরো। এই কিছুক্ষণ আগে আমি উঠলাম, মিনিট পাঁচ দশেক আগে। মাথার সামনে মোবাইলটা ছিল, মোবাইলটা খুলেই ঘড়ির টাইমটা দেখে লাফ দিয়ে আগে বিছানার থেকে নেমেছি। বাবান এখন ঘুমাচ্ছে, বিছানাতেই ঘুমাচ্ছে। আর এখানে নিচে বিছানা করা হয়, ওই দেখো তোমাদের দাদাভাই যেখানে দাঁড়িয়ে ভাঁজ করছে ওখানে তোমাদের দাদাভাই একা শোয়। আর এই পাশটার দিকে যেই বিছানাটা দেখলে ওই বিছানাটায় শোয় গুলু, দিদি আর জামাইবাবু, আর মা শোয় বারান্দায় সোফার ওপরে, আর আমি মনা আর বাবান শুই ওপরে খাটের ওপরে। গুলুকেও খাটের ওপরে নিয়ে শুতাম জানো তো, কিন্তু গুলুর শোয়া এত বাজে তো ও ওইটুকুনি জায়গাতে শুতেই পারে না। আর বাবান থাকে, মনা থাকে, তারপরে আমার পাশে ওকে নিয়ে আমার সেলাইয়ের জায়গার জন্য করে আমার ভয়। সেই কারণে তোমাদের দাদাভাই কী করেছে, এই দেখো গতকালকেও টেবিল বার করে দিয়েছে। ভাই ওরা যখন ছিল তখন প্রত্যেক দিনই টেবিল বার করতো। আর এই কদিন বাবান দু দু তিন দিন মতো দোলনায় ঘুমিয়েছে, আর গুলু আমি আর মনা তিনজনে খাটে ঘুমাতাম। কিন্তু এই দুদিন ধরে যেহেতু বাবান আবার খাটের ওপরে ঘুমাচ্ছে আমার সঙ্গে, তো সেই কারণে গুলু আবার নিচে ওর বাবা মার সঙ্গে ঘুমিয়েছে। তো যাই হোক, এইভাবেই ছোট্ট ঘরের মধ্যে আমরা কিন্তু ম্যানেজ করে ঘুমাই। তোমরা অনেকেই বলেছো যে এই ছোট্ট জায়গার মধ্যে তোমরা এতগুলো লোক রয়েছো, তোমাদের নিশ্চয়ই অসুবিধা হয়। দেখো অসুবিধা হয় তো ঠিকই, একটু তো অসুবিধা হয়, তাতে কি করা যাবে, একটু অ্যাডজাস্ট করে থাকি আর কি করব। আর একটা ঘর হলে একটু সুবিধা হতো। যাই হোক দেখো এখানে তোমাদের দাদাভাই গতকালকে নিয়ে এসছে বাবানের জন্য সব কিছু জিনিসপত্র। না বড় বড় কিছু কিনতে পারিনি, এখন চালানোর মতো সব ছোট ছোট কিনেছি। ওই যে বললাম না সবই আয়ত্তের বাইরে হয়ে গেছে, নার্সিংহোমেই এতগুলো টাকা খরচা হয়ে গেছে, তারপরে সব কিছু জোগাড় করে আনতে আনতে সবই একটু টাইম লেগে যাচ্ছে। কুড়ি টাকা করে যেই হাগিসের প্যাকেটগুলো, ওগুলো আমি দোকান থেকে এনে চালাচ্ছিলাম এতদিন। গতকালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই এইটা নিয়ে এসছে, এটা তিনশো ওই সাড়ে তিনশো টাকা মতো নিয়েছে। আর এখানে ওই সব কিছু ছোটো ছোটো বেবিদের জিনিস যেগুলো সেগুলো সব নিয়ে এসছে।
আজকে সকালবেলায় বাবানকে পরিষ্কার করিনি, আজকে তেল মাখাবো বলে, কারণ ভাবলাম না তেল না দিলে না ওর স্কিনটা পুরো খসখসে হয়ে যাচ্ছে, তো ভাবলাম এক মাস পর দেওয়ার থেকে আজকের থেকেই দেবো। কালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই এগুলো নিয়ে এসছে, কালকে রাতে না, কালকে দুপুরবেলায় মেয়ে আর তোমাদের দাদাভাই ওরা ব্যারাকপুরে গেছিলো, মানে আমার যেই নার্সিংহোমে হয়েছে ওখান থেকে কাগজ কিছু ছিল, আমার বাবানের ডিসচার্জ সার্টিফিকেটটা ছিল, ওটা নিয়ে ওরা আবার গেছিলো ওই বার্থ সার্টিফিকেটের জন্য সব কিছু করতে। আর কালকে আসার সময় এগুলো কিনে নিয়ে এসছে। শ্যাম্পু ট্যাম্পু মানে স্নানটা আমি পরে করাবো, এখন শুধু তেল মাখাবো, তেল মাখিয়ে একটু মুখ টুকগুলো পরিষ্কার করে দেবো। আর স্নান করাবো যেদিন আমাদের আতুর উঠবে সেদিনকেই স্নান করাবো। আর এখন এই তেলটাই মাখাবো। দেখো আমার মেয়েকেও প্রায় ধরো আড়াই তিন বছর আমি এই তেলই মাখিয়েছি, আলাদা না, তখন ওকে ঘানির তেলও মাখাতাম, সর্ষের তেল মাখাতাম, ঘানির থেকে তোমাদের দাদাভাই নিয়ে আসতো, কিন্তু এখন আর ওইসব তেল মাখাবো না। তবু দিদি বলেছে দেখি যে ভালো একটা তেল নিয়ে এসে ওই হলুদ নিম পাতা ওগুলো দিয়ে সব ফুটিয়ে একটা তেল করে দেবে, কিন্তু এখন আপাতত এইটা আনা হয়েছে, এইটাই মাখাই, তারপরে দেখছি সর্ষের তেল মাখাবো। কারণ তেল না মাখালে না ওর স্কিনটা পুরো খসখসে হয়ে যাচ্ছে, তোমাদেরকে তো দেখাতে পাচ্ছি না, বোঝোই এত ছোট বাচ্চা ওইভাবে ক্যামেরা করে দেখানো ঠিক ঠিক না। তো সেই কারণে ভাবলাম যে তেলটা মাখাই। আর আজকে সকালবেলা ওকে পরিষ্কার করিনি, আওয়াজ পাচ্ছ? এতক্ষণ ঘুমাচ্ছিল, এই জানলার ওপরে রোদ্দুরে দিয়েছিলাম, আর মা ওর মা ওর নাভিটা শেক করেছে। নাভিটা ওর কি বলতো, ডাক্তার বলেছিল যে প্রথমে যে নাভিতে কিছু দিতে না, দুটো ওষুধ দিয়েছিল, একটা পাউডার আর একটা লিকুইড। বলেছিল যে নাভিটা যখন শুকিয়ে পড়ে যাবে তখন যেন ওই ইসে করি, গরম জল ফুটিয়ে ঠান্ডা করে তার মধ্যে ওর নাভিটা মানে নাভিটা পরিষ্কার করি ভেজা ন্যাকড়া দিয়ে ঠান্ডা করে। তো সেই হিসাবেই নাভিটা পড়ে যাওয়ার পর দু তিন দিন আমি করেছিলাম, কিন্তু করার পরে কি হয়েছে দেখলাম নাভি না পুরো পেকে গেছে আর শুধু রক্ত বেরাতো, শুকাচ্ছেই না। তো তারপরে দেখো মানে বড়দের কথা তো শুনতেই হয়, আমার মা শাশুড়ি মা ওরা সবাই বলছিল, আমার মেয়ের বেলাও আমি এটা করেছি, কিন্তু এখন সময় অনেক পাল্টে গেছে তো সাহস পাচ্ছিলাম না। তো পরশু দিনকে ছেলে তো খুব কান্নাকাটি করছিল, নাভি ব্যথা করছিল, বুঝতে পারছিলাম একটু চাপ লাগলেই রক্ত বেরাচ্ছিল। দুদিন ধরে মা রাত্রিবেলায় শেক করেছে, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একদম নাভি পুরো টান টান হয়ে গেছে। তো মাকে বললাম দুবেলা করে তাহলে দাও। মা এই যে সকালবেলা ও রোদ্দুরে এখানে শুয়েছিল, মা ওকে নাভি শেক করে দিল আর ঘুমিয়ে পড়েছিল। তো সেই কারণে আর তেল ঠেল মাখাইনি, ভাবলাম ঘুম থেকে উঠুক, আমারও সব কাজ হয়ে যাক। এদিকে সব কাজ হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে, ভাবলাম এগুলো হয়ে যাক তারপরে ওকে নিয়ে বসবো। এখন একটু তেল ডলবো, তেল ডলে খাইয়ে দাইয়ে ওকে এবার দোলনায় দেবো, কারণ জানলায় আর রোদ নেই, এরপরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া ঢুকছে, তার আগেই ওকে করে ফেলবো, ঠিক আছে। আর সকালের খাবার দাবার বলতে আমাদের ওই ইসে করা হচ্ছে, ভাত ভাজা হচ্ছে আলু ভাজা দিয়ে।
আর কালকের একটু ডালিয়াও আছে, ওইগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে সকালটা হয়ে যাবে। তারপরে দিদি আসবে, এসে দেখি কি কি রান্না হয়। রান্না বান্না তো এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আসলে আমি সমস্ত কাজ সেরে এসে না ঘুমিয়ে পড়ি, আর দিদির রান্না বান্না হয়ে যায় আড়াইটে, দুটো আড়াইটের মধ্যে, তারপরে শুধু ডাকে খাওয়ার জন্য। আর ঘুম থেকে ওঠার পরেই দুদিন ধরে আমি দেখছি যে আমার জ্বর আসছে, তো হ্যাঁ জ্বর আসছে, তো সেই কারণে না আর তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। এই তো পাপা, ঠিক আছে চলো পরে কথা বলছি, ওকে আগে রেডি টেডি করে নিই, দোলনায় দিয়ে নিই, তারপরে কথা বলছি।
আমার ছেলে কিন্তু সত্যিই লক্ষ্মী, জানো তো। আশেপাশের সবাই আমাকে শুধু একটাই কথা বলে আমাকে যখন বাইরে দেখে, কী রে তোর ছেলে কি সব সময় ঘুমায়? আমি বলি হ্যাঁ সত্যিই আমার ছেলে সব সময় ঘুমায়। ওর বাবা বলো, ওর ঠাম্মা বলো, ওর দিদা বলো, মাসি বলো, সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে যায় কখনো একটু ঘুম থেকে উঠবে। তো ও কিন্তু চোখ খোলেই না, সারা দিন ঘুমায়, তাতে কিন্তু আমারও অনেক রেস্ট হয়। আর সত্যি আমার মেয়ে এই সময়গুলো খুব জ্বালিয়েছিল, বিশ্বাস করো ঘুমাতোই না, কারণ তখন তো জানুয়ারি মাস প্রচুর ঠান্ডা ছিল, মেয়ে তো ঘুমাতোই না। তো সেই কার সেই হিসাবে আমার ছেলে কিন্তু অনেক মানে কোনো ওর ঝামেলা নেই, ও সুন্দর ঘুমায়, আমাকে আমার মতো কাজ করতে দেয়। তোমরা অনেকেই ভয় পাও এই দোলনাটা দেখে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এইভাবে কি কেউ বাচ্চাকে দোলনার মধ্যে শোয়ায়, এই লাঠি মাঠি লাগিয়ে কি অবস্থা করেছে, মানে আমাদের কোনো দায়িত্ব নেই। দেখো আমি তো মা, আর তোমাদের দাদাভাই বাবা, মা বাবার থেকে বড় কিন্তু এই দুনিয়াতে কেউ নেই। আমি কি আমার সন্তানের কথা চিন্তা না করেই এরকম একটা দোলনা বানিয়ে ওকে শুইয়ে দিয়েছি? এই দোলনাটা তোমরা হয়তো ভিডিওতে কতটা বোঝো আমি জানি না, কিন্তু দোলনাটা একদম শক্তপোক্ত, একদম ঠিকঠাক, কোনো রকম অসুবিধা নেই। হ্যাঁ হয়তো হাইটে একটু উঁচু হয়ে গেছে, আর একটু নিচু হতো, কিন্তু কিছু করার নেই। শাড়ি বুঝতেই পারছো, শাড়ির তো একটা নির্দিষ্ট মাপ থাকে, তো সেই মাপের বাইরে গিয়ে দুটো শাড়ি জয়েন্ট করলে কিন্তু একটা ভয়ের ব্যাপার। সেই কারণে কিন্তু সিঙ্গেল শাড়ি দিয়েই তোমাদের দাদাভাই করেছে। আর সব সময় ও যখন দোলনায় শোয়া থাকে আমরা কিন্তু কেউ না কেউ ঘরে থাকি, কে ওকে কিন্তু কোনো সময় দোলনায় শুইয়ে রেখে আমরা কিন্তু সবাই বাইরের দিকে থাকি না। কেউ যদি না থাকে গুলু কিন্তু বসেই থাকে। হ্যাঁ আমি আমার ছেলেকে অভ্যেস করছি। আবার তোমরা অনেকেই, একজন আমাকে কমেন্টও করেছে যে তুমি কি যেখানে যাবে সেখানেই এই দোলনা সঙ্গে করে নিয়ে যাবে? না, সেই কারণেই কিন্তু যাতে ওর ঘুমও হয়, ওর শরীরও খারাপ না হয়, প্লাস আমি ওকে অভ্যাসটাও করতে পারি। আগে কিন্তু ও রাতে একদমই ঘুমাতো না জানো তো বিছানাতে, কিন্তু এই দু তিন দিন হলো ও কিন্তু বিছানাতে সুন্দর ঘুমায়। সব কিছুই কী বলতো আস্তে আস্তে অভ্যেস করাতে হবে, ফট করে যদি তুমি কিছু করতে যাও তাহলে কিন্তু হবে না। আমি কিন্তু দোলনায় এখন ওকে এই দুপুর টাইমটুকু রাখি, তারপরে সন্ধ্যে থেকে ও কিন্তু বিছানাতেই থাকে। আবার রাত্রিবেলা শোয়ার সময়ও কিন্তু আমি বিছানাতেই ওকে নিয়ে নিই, যাতে ওর পরবর্তীতে এই যে ঠান্ডা পড়বে এরপরে যাতে ওর অসুবিধা না হয়।
তোমাদের দাদাভাই দেখো কাজে বেরাবে, তো আমি বলেছি আজকে একটু বেলা করে বেরাও, কারণ তোমাদের আজকে ছেলেকে পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছে। গতকালই ছেলের পোলিও ছিল, কিন্তু তোমাদের দাদাভাই ছিল না, আর আমিও এতটা পথ হেঁটে যেতে পারবো না, সেই কারণে তোমাদের দাদাভাই আজকে একটু বেলা করে যাচ্ছে। মেয়ে আর তোমাদের দাদাভাই গেল ছেলেকে পোলিও খাওয়াতে, আর ওরাও চলে গেল। তারপরে দেখলাম কি ওই তিরিশ টাকা আলা যে ভ্যানের জিনিস নিয়ে আসে না ওরা, তখন দেখো এখানে আমি একটা বাস্কেট নিলাম, ছোট্ট মতো ঝুড়ি নিলাম, কারণ এই যে সব ওষুধ তেল ঠেলগুলো না টেবিলে রাখা হয়েছে ঠিকই, কিন্তু কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ভাবলাম এগুলো নিই একটা জায়গার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। এটা নিয়ে বাইরে ধুয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি নিজে পরিষ্কার হয়েছি, জামা কাপড় ছেড়ে ঠেড়ে সব কিছু করে আমি নিজে পরিষ্কার হয়েছি। ভাবলাম এই সময় তো বাবান সোনা নেই, তার মধ্যেই আমি আমার কাজটা করে নিই, তাহলে ও আসলে আবার ওকে বেস্ট ফিটিং করাবো, তখন আর অসুবিধা হবে না, কারণ এসেই একটু খেতে চাইবে, পোলিও খেয়ে এসেই। তো যাই হোক দেখো এখানে সুন্দর করে ঝুড়িটার মধ্যে গুছিয়ে নিলাম। আমার অনলাইন থেকে ওই বাস্কেটগুলো নেওয়ার খুব ইচ্ছে আছে, কিন্তু ওটা পরে, এখন না, এই মুহূর্তে হবে না। এইভাবে জিনিসগুলো গুছিয়ে রাখলাম আর ফ্লাক্সটাকে রাখলাম ওই সাইডের দিকে, কারণ দোলনাটা যেহেতু মাঝখানে, আর যাতায়াত করতে গেলে ফ্লাক্সটা যদি কোনো রকম নাড়া লেগে পড়ে যায়, সেই কারণে সাইডে রাখলাম। এই দেখো চলে এসছে ভোট দিয়ে, জীবনের প্রথম ভোট দিয়ে পোলিও খেয়ে চলে এসছে। এসেই সঙ্গে সঙ্গে কান্না করছিল, ওকে একটু দুধ খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু দোলনায় দিয়ে দিলাম। দোলনাটা তোমাদের দেখাচ্ছি, তোমরা অনেকেই ভয় পাচ্ছ তো দোলনাটা, তাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে বলছো না এই লাঠি মাঠিগুলো কী সব লাগিয়েছে, এই দোলনাটা বানানোর টেকনিকটাই হচ্ছে এইটা, না হলে তো দোলনাটা এক জায়গায় দলা হয়ে যাবে, এটা তো বুঝতে হবে। তো সেই কারণে তোমাদের একটু ভালো করে দেখালাম দোলনাটা, কোনো ভয় নেই। আমরা আমি জানি যে তোমরা বাবানের কথা ভেবেই হয়তো ভয় পাচ্ছ, কিন্তু ভয় পেও না, এই দোলনাটা একদম সেফটি আছে, কোনো রকম এটাতে নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। যাই হোক দেখো রান্নাবান্না তো সেরকমভাবে তোমাদের কিছু দেখাতে পারিনি, কারণ তোমাদের তো গতকালই বলেছি যে ভাইয়ের শরীর খারাপ, ভাইয়ের অপারেশন হবে, তো সেই কারণে দিদি কিন্তু, আমি তো যেতে পারছি না, দিদি কিন্তু প্রত্যেক দিনই যাচ্ছে ভাইয়ের কাছে। হ্যাঁ ভাইয়ের অপারেশন হয়ে গেছে, তো প্রথম দিন অপারেশন যেদিনকে হয় সেদিনকে তো দিদি খুব তাড়াতাড়ি কাজকর্ম করে রান্নাবান্না করে, দিদি, জামাইবাবু, মনা, তারপরে তোমাদের দাদা ভাই, ওরা সবাই কিন্তু নার্সিংহোমে ছিল। ভাইয়ের অপারেশন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু ওরা সবাই বাড়ি এসছে। এদিকে আমি তো যেতেই পারছি না, আর মাও কিন্তু যেতে পারেনি। মা বিকেলবেলায় গেছিলো, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো বিকেলবেলায় ভাইয়ের সঙ্গে দেখা করতে, তখন বাবাও গেছিলো। তো আমি তো কোনো রকমই যেতে পারছি না, তাই দেখো এই যে ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছি। অপারেশন হয়ে গেছে ভাইয়ের, তাও তিন চারটে দিন হয়ে গেছে, ঠিক আছে, এখন অনেকটা ভালো আছে।
তাই ভাই ফোন করেছিল যে কী রে পুচকুটা কী করছে, যেন গান্ধী বার্থডের দিন হয়েছে বলে আমার ভাই না ওর ডাক নাম রেখেছে গান্ধী। মানে ভাই বলছে যে আমি যখনই ওকে ডাকবো তখন এই নামেই ডাকবো। আসলে কী বলতো, ছোট্টবেলায় নামগুলো খুব ভালো লাগে শুনতে, কিন্তু বড় হওয়ার সাথে সাথেই নামগুলো যেন কেমন একটা লাগে। তো ভাই এই নামে ডাকলেই আমি খুব চেঁচামেচি করি, বলি না ভাই একদম ডাকবি না, তোর এই ডাকটা শুনে তারপর দেখা যাবে সবাই শুনে ডাকছে, বাবান ছাড়া কিছু বলবি না। আর সত্যি কথা বলতে দেখবে ছেলেদের হচ্ছে বাবু আর মেয়েদের হচ্ছে মনা, মুখ থেকে কিন্তু এই নাম দুটোই আগে বেরিয়ে যায়। প্রথম প্রথম তো মানে বাবানকে নিয়ে আসার পর আমার তো সবসময় বাবু বাবুই বেরিয়ে যেত, কিন্তু ওই যে এখন ডাকতে ডাকতে অভ্যেস করে ফেলেছি বাবান সোনা বলতে বলতেই। তো বলেছি ওই বাবান বাবান বলেই সবাই ডাকতে। যাই হোক, ভাইয়ের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, আর কিছু জামা কাপড় শুকিয়েছে, যেগুলো যেগুলো শুকিয়েছে ওগুলো এনে বাস্কেটে একদম ভরে গুছিয়ে রাখলাম। আর আমি নিজেও তো পরিষ্কার হয়ে একেবারে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। তো এরপরে আর কাজ বলতে কিছুই নেই, রান্নাবান্না সব হয়ে গেছে। দিদি গাঠি কচু আলুর তরকারি রান্না করেছিল, লাউ শাকের ডাঁটা রান্না করেছিল, আর করেছিল ভোলা মাছ রান্না করেছিল, আর গতকালকে ডাল ছিল, উচ্ছে ভাজা হয়েছিল, ব্যাস এই। তারপরে খাওয়া দাওয়া আমরা খেয়ে নিয়েছিলাম। দিদি এসেছিলো অনেক পরে, ভাইয়ের সঙ্গে দেখা টাকা করে দিদি এসেছিলো, এসে ও ওর মতো খেয়েছিল। এখন ঘড়িতে বাজে এই দেখো চারটে, এখনও আমার দিদি কাজ করে যাচ্ছে। আবার বিকেলবেলা যাবে ভাইয়ের কাছে। ভাই কিন্তু আমার বাপের বাড়িতে নেই, কারণ তোমরা জানোই যে ভাই মানে বাপের বাড়িতে জল না হলে তো আমরা সবাই ওখানেই থাকতাম। ভাই আছে ভাইয়ের শ্বশুর বাড়িতে, আর ওদের ওখান থেকে কাছাকাছি হয় সব কিছু। আর তারপরে মেন কথা কি বলতো, ওদের ঘরও বড় আছে। আমাদের যদি আরেকটা ঘর থাকতো ভাই এখানেই থাকতো, সেরকমই কথা ছিল। কিন্তু আমার যেহেতু জায়গা নেই, কোথায় রাখবো বলো, আমি নিজেই অসুস্থ, একটা ঘরে একটা বিছানায় কি করে হবে সবার। সেই কারণেই কিন্তু ভাই ও শ্বশুর বাড়িতে আছে, তো ওখানেই দিদি টিদি সবাই যায় ওকে দেখতে। তো সেইখানে এখন ভাই আগের থেকে অনেক ভালো আছে, তোমরা হয়তো জানতেই পারবে। জয়ীর ভিডিও তোমরা অনেকেই দেখো, তোমরা জানতে পারবে যে ভাইয়ের কি হয়েছে, ঠিক আছে। আমি আর তোমাদের আলাদা করে বললাম না, তবে এইটুকুনি জানো যে এখন আমার ভাই অনেকটা সুস্থ আছে। সকালবেলা আবার কাঁচা ধোয়া রেখে দেবে, এক বালতি দেখলাম জামা কাপড় ভিজিয়েছে। আর আমি আজকে দুপুরবেলা শুইনি, ওই যে বললাম শুলেই দুদিন ধরে দেখছি জ্বর আসছে। আজকে আর ভাত খেয়ে উঠে স্নান করে উঠেও শুইনি। আর সত্যি কথা বলতে আমার নিজেরই না খুব খারাপ লাগছে জানো তো, মানে দিদি কন্টিনিউ একভাবে যে খেটে যাচ্ছে না। এখন বাজে যেন কটা, সাড়ে চারটে পৌনে পাঁচটা। এখন দেখো ঘর বাড়ি ঝাড় দিয়ে জামা কাপড় কেচে ধুয়ে সব পরিষ্কার করলো। এরপরে রাতে আবার রান্না করতে হবে, কারণ এতগুলো লোক বুঝতেই পারো, একবারের তরকারি রান্না করলে হয় না। সকালবেলায় একবার হয়ে যায়, আবার দুপুরবেলারটা দুপুরবেলা হয়, আবার রাতের বেলাটা। তোমরা অনেকেই আমাকে বলেছো কিছু মানো না, নিয়ম কিছু মানো না তোমরা, তো আতুর কিছু মানছো না, সবই ধরছো, কি করব বলো? মানে যতটুকু না করলে না ততটুকু যদি আমি একটু হেল্প না করি মানে কি হবে? আজ ধরো কথার কথা, যদি আমার দিদি মা কাছে নিয়ে কেউ না থাকতো, আমার একার সংসার থাকতো, আমি কি পারতাম আমার প্রথম সন্তানকে স্বামীকে না খাইয়ে রেখে দিতে? যতই কষ্ট হোক তখন কিন্তু আর নিয়ম মানা সম্ভব হতো না, কষ্ট করে হলেও করতে হতো। সেই কারণে সেই সব কিছু ভেবে আমি সত্যি কথা ওই নতুন করে কিছু নিয়ম এখন আর বার করতে চাই না। যা হবে এতদিন যা হয়েছে সব কিছু গোপালের আশীর্বাদে হয়েছে, আগেও যা হবে সব কিছু গোপালের আশীর্বাদেই হবে। খারাপ কিছু হবে না এইটুকু আমি জানি, কারণ আমার পরিবারের সঙ্গে খারাপ কিছু হতেই দেবে না গোপাল। আমার ঘরে যেহেতু গোপাল আছে, কোনো সময় খারাপ কিছু হতে দেবে না। তো যাই হোক, দেখো এখানে রাত তো হয়ে গেছে, একটু একটু করে তোমাদের সঙ্গে আজকে ভিডিওগুলো শেয়ার করেছি। রাত্রিবেলায় রুটি রান্না করবে দিদি, বলেছিলাম ভাতই বসিয়ে দে, দিদি বলছে না তুই রুটি খা, তাহলে ওই বেস্ট ফিটিং করানোটা বেশ ভালো হয়। আর তোমরা অনেকে বলেছো যে pampa জল খাবে বেশি করে, হ্যাঁ আমি প্রচুর পরিমাণে জল খাচ্ছি, আমাকে হেলথ থেকেও বলে গেছে ফিটিং করানোর আগে মোটামুটি এক গ্লাস করে আমাকে জল খেতে, তাহলে নাকি ফিটিংটা মানে পরিমাণটা ঠিকঠাক থাকবে সব সময়। এখন আমি বাবান সোনাকে আর সেরকমভাবে কিন্তু তোলা দুধটা খাওয়াই না, শুধু রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে একবার ওকে খাওয়াই। যাই হোক দেখো দিদিকে বারণ করেছিলাম তাও শোনেনি। এর আগে আমার ডেলিভারি হওয়ার আগে আমি তো দোকান সদাই সব তুলেছিলাম, এতদিন খাওয়া হলো, এতগুলো লোক, সবই মোটামুটি শেষ হয়ে এসেছিলো। দিদি ভাইকে দেখে আসার পরে সব দেখো দোকান বাজার করে নিয়ে এসছে। আর তোমরা তো জানোই মনা কতটা ভালোবাসে দোকান সদাই ঢালতে। ওর মাসি ওদিকে রুটি তরকারি করছে আর ও বসে গেছে এখানে দোকান সদাইগুলো গোছাতে, মানে এই মুদি মশলা যা লাগে দিদি এগুলো সব নিয়ে এসছে। ওই যে বলি না, এক জায়গায় থাকলে সবাই মিলেই খরচা করেই সব কিছু অ্যাডজাস্ট করতে হয়। বাবাও আমাকে হাতে হাজার টাকা দিয়ে গেছে জানো তো, বাবা এসছিল মাঝে, বাবা এসছিল, বাবাও আমাকে টাকা দিয়ে গেছে। তো ভাবছি ওটা দিয়েও ঘরের জন্য কিছু কিনে রাখবো, এতগুলো লোক আছি। এই তো ভাইফোঁটা গেলে গিয়ে সাতাশ তারিখে ভাই ওরাও চলে যাবে, দিদি ওরাও চলে যাবে, ব্যাস তারপরে বাড়ি আবার আগের মতো ফাঁকা। তো চলো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, এই অবধিই রাখলাম। এরপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ব্যাস দিনটা এইভাবেই কাটলো। আবার দেখা হচ্ছে চলো আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আর ভাই সুস্থ হয়ে গেলে হয়তো আবার আমাদের বাড়িতেই সবাই একসঙ্গে থাকবো, সামনের দিনটাও খুব ভালো কাটবে। এবার বাবান সোনাকে নিয়ে আমার প্রথম কালী পুজো, প্রথম দীপাবলি আর প্রথম ভাইফোঁটা। যদিও বা মেয়েগুলো ওরা এখন কেউ দিতে পারবে না, কিন্তু ওর মেয়ের মনে একটা আনন্দ আছে, ভাইকে ফোঁটা তো দিতে পারবো, ভাই তো হয়েছে।